আজকে আমরা এখন বেল মাখবো। প্রাইভেটে বাচ্চারা বেল নিয়ে এসছে, কদবেল। এই কদবেল এখন মাখা হবে। উপকরণের মধ্যে আছে হচ্ছে লবণ, সরিষার তেল, আর এখানে আছে হচ্ছে মশলা। ঠিক আছে, বেলটা আমি আগে ফাটিয়ে নিই। বেলগুলো ভালো করে পুরুষ্ট হয়নি, পাকেনি, তার আগেই বাইরে বিক্রি হতে চলে এসছে। এবারে মশলা অ্যাড করা হবে। প্রথমে প্রথমে পরিমাণ মতো লবণ, কাঁচা আছে তো একটু লবণ বেশি করে দিতে হবে, পরে লাগলে আরও দেওয়া হবে। এখান থেকে আমরা নেব মরিচ, মরিচ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দাও। মশলা যদি লাগে পরে দেওয়া হবে আরও। সরিষার তেল যেটা সব থেকে প্রয়োজন, লবণ এবং সরিষার তেল। সুন্দর করে এবারে আঙুলের খেলা দেখাতে হবে। আঙুলের খেলাও সুন্দর চাই। এই কালারটা ঠিক আছে, সবটা যদি এরকম হতো তাহলে পরে বেশি টেস্টি লাগতো। বাকিটা কাঁচা রয়ে গেছে। নেক্সট বার থেকে যখন বেল কেনা হবে তাহলে কিভাবে কেনা হবে, সেন্টটা শুকে নেওয়া হবে, ঠিক আছে? কয়েকটা বেল নিয়ে সেন্টটা শুঁকবে, বুঝতে পারবে যে যেটা থেকে বেশি সুগন্ধ আসছে সেইটা বেশি পরিপক্ক হয়েছে। আর পরিপক্ক বেলের হচ্ছে স্বাদ বেশি হয়, ঠিক আছে? যে বেলটা ন্যাচারালভাবে হচ্ছে গাছ থেকে পেকে নিচে পড়ে, পড়া বলে খারাপ নয়, বরং সেটাই হয় ভালো। আর এগুলো বিক্রি করার জন্য, বাজারজাত করার জন্য কি হয়, আগে থেকে বাজারে নিয়ে চলে আসে, হ্যাঁ, না ভালো করে পুষ্ট হয়েছে তার আগেই বিক্রি করতে নিয়ে চলে আসছে, অপেক্ষা করে না। পজ করো, পজ করে পরে একটা ফাইনাল ফাইনালি তাহলে বেল মাখা আমাদের কমপ্লিট হলো।
হুম, হেভি সব জায়গায় নেবে তুমি নেবে।